সৌরচালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের শিলান্যাস। নকশালবাড়ির কেটোগাবুর জোত প্রাথমিক বিদ্যালয়ে সৌরচালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের শিলান্যাস করল মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। পঞ্চায়েত তহবিল থেকে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় সৌরচালিত বিশুদ্ধ পানীয় জল প্রকল্পটি করা হবে। স্কুল কর্তৃপক্ষের বহুদিনের দাবি ছিল এই জল প্রকল্পের স্কুল চত্বরে মারকুট টিউবওয়েল ছিল, তবে পড়ুয়ারা যাতে বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে তাই এই প্রকল্পটি করা হলো, বললেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। স্কুলের বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক পাওয়ার খুশি বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন ঘোষ। পড়ুয়াদের অনেক সুবিধে হবে, পাশাপাশি প্রধানের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
এখানে একটা solar cum drinking water project আমরা করে দিলাম মনিরাম গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে। এবং দীর্ঘদিন ধরে কেটোর প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইরা এটা গ্রাম পঞ্চায়েতের কাছে আবদার করেছিল এবং তারা জানিয়েছিলেন। সেদিকে চিন্তা করে আমাদের কেতুকাপুর মনিরাম অঞ্চলের মধ্যে কেতুকাপুর প্রাথমিক বিদ্যালয়ের যে ছাত্র সংখ্যা, তা থেকে এখানে জলের, বিশুদ্ধ পানীয় জলের প্রয়োজনীয়তাটা বেশি এবং এখানে একটা মাঠ টিউবওয়েল আমাদের আছে স্কুলের, কিন্তু তার উপরে আমরা আজকে সৌরশক্তি দ্বারা পরিচালিত যে আমরা সোলার কাম ড্রিঙ্কিং ওয়াটার প্রত্যেক সংসদে করছি, সেটা আজকে কেতুকাপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা একটা শিলান্যাস করলাম এবং আমাদের শিলান্যাস মানে কাজ শুরু, কালকে থেকে এখানে কাজ শুরু হয়ে যাবে। এবং এর পরবর্তীতে আমরা আর একটা আজকেই ব্যাঙাইজোত প্রাথমিক বিদ্যালয়, সেখানকার মাস্টারমশাইরা আমাদেরকে দাবি জানিয়েছিলেন, সেখানেও আমরা যাচ্ছি, সেখানেও শিলান্যাস করব। সেই স্কুলেও একটা আমরা এটা প্রদান করেছি।
এই যে শিলান্যাস সৌরচালিত জল প্রকল্পের, কোন তহবিল থেকে এবং কত টাকা ব্যয় করে করলেন এটা?
এটা আমাদের ফিফটিন ফান্ডসের থেকে, ফিফটিন ফান্ডসের ফান্ড থেকে করেছি। পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকার প্রজেক্ট আমাদের, হ্যাঁ, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকার প্রজেক্ট। এবং এটা বোরিংয়ের মাধ্যমে জলটা উত্তোলন করা হবে এবং ফিল্টার হয়ে ট্যাঙ্কিতে যাবে এবং বিশুদ্ধ পানীয় জল যেটাকে আমরা বলি, সেই পরিশোধিত জল আমাদের স্কুলের বাচ্চারা এটা পাবে।
ধন্যবাদ।
আমরা খুবই খুশি গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগের জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী গৌতম ঘোষ মহাশয়কে, যে আমাদের এই যে সৌরচালিত যে জল পাম্পটা দিচ্ছেন, তাতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিশুদ্ধ পানীয় জল পাবে।
আহ, এটা আমরা খুবই খুশি।
কতটা সুবিধা হবে?
এটা আমাদের খুবই খু- আহ, সুবিধা হবে, আহ, কারণ হচ্ছে আমাদের যে মার্ক টু আছে, সে মার্ক টু দিয়ে সবসময় ঠিক মতন জল পাই না, এমনকি জলের আয়রন আছে প্রচুর। আহ, তার ফলে এটা দিয়ে আমরা একটা বিশুদ্ধ জল পাবো, এটা আমরা খুবই খুশি হয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তপন ঘোষ, আহ, প্রধান শিক্ষক, কেটুকাবুর্জত প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ।